এখনও তো কেউ লাইনে আসেনি, আসুক তারপর আলোচনা করছি। একজন লাইনে এসছে, কে এসছেন একটু জানাবেন, নামটা একটু লিখে জানাবেন। এই মুহূর্তে তিনজন লাইভে আছেন। যারা যারা লাইনে আছেন একটু আপনাদেরকে রিকোয়েস্ট, একটু কমেন্ট বক্সে আপনাদের নামগুলো জানাবেন। আর আপনারা যদি চ্যানেল চেক করতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের চ্যানেলগুলো চেক করে দেবো। নাহলে আমি বুঝবে কী করে কারা কারা চ্যানেলটা চেক করাতে চায়। আর আমি ইউটিউব নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব, যদি আপনারা সাপোর্ট করেন নিশ্চয়ই অনেক কিছু। কে যারা যারা লাইনে আছে একটু নামটা লিখে বলবেন, নামটা লিখে পাঠাবেন SMS এর মাধ্যমে, একটু কমেন্টে নামটা লিখে দেবেন, আপনাদের নামগুলো কে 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 লাইনে আছে একটু নামগুলো বলে দিলেন খুব ভালো হয়, এবং আমার কথাটা শুনতে পাচ্ছেন নাকি একটু বলে দেবেন। কারা কারা লাইনে আছে একটু বলবেন, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন নাকি জানাবেন। এই মুহূর্তে 11 জন লাইভে আমার সঙ্গে আছে, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে আপনাদের নামগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা চ্যানেল চেক করাতে চান অবশ্যই চ্যানেলের নামটা লিখে পাঠাবেন এবং লিখে দেবেন যে চ্যানেলটা চেক করাতে চাই, তো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের চ্যানেলগুলো চেক করার। একটু বলবেন কারা কারা চ্যানেল চেক করাতে চান। দেখুন বন্ধুরা, ইউটিউব থেকে ইনকাম করতে গেলে সবার প্রথম হচ্ছে প্রপার, মানে একদম সঠিক নিয়মে আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, একদম সঠিক নিয়মে। সঠিক নিয়মে যদি ইউটিউব চ্যানেল খোলেন তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। আর এখন এমন একটা সময় এসে গেছে যে আগে কি হতো, একটু ভুলভাল হলে হয়তো চালিয়ে নেওয়া যেত বা চলে যেত, এখন সেই জিনিসটা কিন্তু হবে না। তো আপনাকে একদম পারফেক্টভাবে কাজ করতে হবে, ইউটিউবের মধ্যে পারফেক্টভাবে ভিডিও তৈরি করতে হবে, পারফেক্ট টপিক জোগাড় করতে হবে, পারফেক্ট নিচ নিয়ে ভিডিও করতে হবে। কেন অনেক ইউটিউবারকে আমি দেখেছি যারা আজকে ব্লগ ভিডিও ছাড়ছে, তো কালকে ইউটিউব রিলেটিভ ভিডিও ছাড়ছে, পরশুদিন কোথাও বেড়াতে যাচ্ছে সেটা আপলোড করে দিচ্ছে। এইভাবে করলে কিন্তু ইউটিউবের মধ্যে কোনো নিচ থাকে না। তো তখন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো নিচ থাকে না, কোনো নির্দিষ্ট একটা কথাবার্তা থাকে না, মানে বিষয় থাকে না। তো সেক্ষেত্রে মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে না। তো আপনাকে যে কোনো একটা নিচ নিয়ে কাজ করতে হবে এবং সেই নিচের ওপরেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলেই কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন। আর প্রপারভাবে আপনাকে ইউটিউব চ্যানেল খুলতে হবে, আপনাকে ইউটিউব চ্যানেলের মধ্যে সঠিকভাবে ব্যানার দিতে হবে। ব্যানার কিভাবে তৈরি করতে হয়, আমার এই online tips Bangla ইউটিউব চ্যানেলটায় আমি ব্যানার কিভাবে তৈরি করতে হয় এর আগে অনেক ভিডিও দিয়েছি, 2-3টে ভিডিও আছে। ইউটিউব চ্যানেলের লোগো কিভাবে তৈরি করবেন তারও ভিডিও দিয়েছি, এবং ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন তারও ভিডিও দিয়েছি। যদি আপনারা জানতে চান 2025 সালে দাঁড়িয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল, মানে 2025 সালে তো প্রতি মাস বছরে বছরে কিন্তু ইউটিউব চ্যানেল খোলার সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, পুরোপুরি চেঞ্জ হয় না, কিছুটা অংশ চেঞ্জ হয়ে যায়। তো 25 সালে কিন্তু একটা নতুন পদ্ধতিতে ইউটিউব চ্যানেল খুলতে হয়। ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাকে ইউটিউব কী বিষয়ের উপর আপনি ভিডিও করবেন বা আপনার নিশটা কী, সেই নিশটা প্রথমে আপনাকে চুজ করতে হবে, তাহলেই কিন্তু ইউটিউবে সফল হতে পারবেন। আর আপনাদের রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, এই ভিডিওটাকে লাইক করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা লাইনে আসছে তাদেরকে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে লাইক করুন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীকালে আপনার কিন্তু এই চ্যানেলটা অনেক কাজে লাগবে যদি আপনি ইউটিউবার হন। আচ্ছা, একটু বলবেন কারা কারা লাইনে আছে, একটু বলবেন। এই মুহূর্তে আমার সঙ্গে কিন্তু তিনজন জুড়ে আছে, তিনজন আমার সঙ্গে লাইভে আছে, কিন্তু কেউ কিন্তু জানাচ্ছে না কারা আছে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটাকে লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার নামটা এবং আপনি ইউটিউবার কি না, আপনি ইউটিউবে ভিডিও তৈরি করেন কি না, তাহলে আপনি কি বিষয়ে জানতে চান বা আপনার চ্যানেলটা চেক করাতে চান অবশ্যই বলুন কমেন্ট বক্সে, তারপর আমি জানতে পারবো আপনি কি চাইছেন, আমি সেই বিষয়ের ওপরে চেষ্টা করব কথা বলার। তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান, তারপর তো আমি বলতে পারবো। আমার কথাটা শুনতে পাচ্ছেন নাকি একটু বলবেন। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছেন তাদেরকে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটাকে লাইক করে দিন এবং এই online tips Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদেরকে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে এবং একটা সুন্দর কমেন্ট করে দিন। যদি আপনার কোনো জানার দরকার হয় বা জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এই মুহূর্তে একজনই লাইভে আছে। এই মুহূর্তে আর একজন যোগ হলো আমার সাথে লাইভে, তো তাকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবার একটা সুন্দর কমেন্ট করে দিন। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, আপনি যদি চ্যানেলটা চেক করাতে চান তো কমেন্ট বক্সে জানান এবং আপনার চ্যানেলের নামটা পাঠান আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটাকে লাইক করে দিন। আপনাকে রিকোয়েস্ট। এবার আপনি কি জানতে চান একটু কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়ের ওপর কথা বলবো। আর যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, চ্যানেলটা চেক করাতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি না বলেন তো আমি বুঝবো কি করে আপনারা কি জানতে চাইছেন বা চ্যানেল চেক করাতে চাইছেন কি না।
আপনাদেরকে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আমার ভিডিওটাকে লাইক করে নিন। এই মুহূর্তে যে দুজন লাইভে আছে আমার সঙ্গে, তাদেরকে রিকোয়েস্ট যে আমার ভিডিওটাকে লাইক করে নিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
এই মুহূর্তে যে দুজন আমার চ্যানেল আমার সঙ্গে লাইভে আছেন তাদেরকে রিকোয়েস্ট যে এই ভিডিওটাকে লাইক করে নিন এবং আমার এই online tips Bangla YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনি কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব সেই সম্বন্ধে বলার যদি আমি জানি। তো আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই online tips Bangla YouTube চ্যানেলে ছাড়ি। ও শুভজিৎ পাউল, বলো কি খবর তোমার? শুভজিৎ বলো কি খবর তোমার? শরীর খারাপ নাকি তোমার? তোমার কি শরীর অসুস্থ? আর ভিডিওটাকে লাইক করে নাও, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একটা ইউটিউব চ্যানেল আছে SRH Bangla লিখে সার্চ করো ইউটিউবে, দেখবি আমার ছবি আছে। ও আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে শরীর। আচ্ছা আচ্ছা, কি হয়েছিল তোমার? তোমার কি হয়েছিল একটু বলো। শুভজিৎ তুমি কি ঘুমিয়ে গেলে নাকি আর জেগে আছে এখনো?
ও পেট ব্যথা হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডাক্তার দেখাওনি তুমি? পেট ব্যথা হচ্ছে তো ডাক্তার দেখানো দরকার না, যদি খুব হয়, আর যদি অল্প হয় তাহলে কুসুম কুসুম গরম জল খেয়ে নাও। ও তার মানে ডাক্তার দেখিয়েছো? যদি খুব অসুবিধা হয় কুসুম কুসুম গরম জল খেয়ে নাও, কিন্তু তাতে কিন্তু পেট ব্যথা ভালো পরিমাণ চলে যায়। না না, অনেক কীর্তি কি কীর্তি হয়েছে একটু বলো, কি অসুবিধা হয়েছে? আচ্ছা, এই মুহূর্তে আর একজন কিন্তু আমার সঙ্গে লাইভে জুড়েছেন, তো আপনাকে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে লাইক করে নিন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, এবং আপনি কি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কি ফার্স্ট মুভি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অনেক ভালো আছো, হসপিটাল ডাক্তার দেখিয়ে অনেক ভালো আছো। তাহলে অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো শরীর, তাই তো? আচ্ছা, আর একজন যে আছে লাইনে আমার সঙ্গে নতুন এই জয়েন্ট হলেন, একটু নামটা জানাবেন? ও বমি হচ্ছিল তোমার? আচ্ছা আচ্ছা, বমি পায়খানা হচ্ছিল মনে হয় নাকি, পায়খানা বমি করেছে তো? আচ্ছা, এই মুহূর্তে যে লাইনে আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন। সবিজিৎ আমার ভিডিওটাকে একটু লাইক করে দাও, নামটা জানাবেন। আর একজন কি লাইনে আছে একটু নামটা জানাবেন।
কিছু পুড়ে যাচ্ছে না কি?
না, এই মুহূর্তে দুজন আমার সঙ্গে লাইভে আছেন, তো সেই দুজনের নামটা একটু বলবেন, একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটাকে লাইক করে নেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইউটিউব চ্যানেলের নামটা বলবেন। আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনার চ্যানেলটা চেক করে দেওয়ার। আর এই চ্যানেলটাকে লাইক করুন, এই ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। কে লাইক করলো তো আমি বুঝতে পারছি না। এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে আর একজন জুড়লো লাইভে, অবশ্যই নামটা জানাবেন কে বলছেন।
শুভজিৎ, তুমি কি লাইনে আছো আমার সঙ্গে? ধন্যবাদ যে লাইক করলে এই মুহূর্তে, ধন্যবাদ শুভজিৎ লাইক করার জন্যে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও। আর আমার একটা যে চ্যানেল নতুন খুলেছি ওটাকেও সাবস্ক্রাইব করে নাও। নামটা বলে দিচ্ছি, SRH, SRH লিখবে আর বাংলা লিখলে দেখবে এসে যাবে, এবং আমার ফটো আছে, দেখলে তুমি বুঝতে পারবে। শুভজিৎ, তুমি কখন ঘুমোবে? যারা যারা ইউটিউব চ্যানেলগুলো চেক করা যায়, যেসব ইউটিউবার আছে নতুন নতুন যারা এসছে ইউটিউবে কাজ করছে, যদি ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভুলভ্রান্তি থাকে আমি চ্যানেল চেক করে আপনাদের বলে দিতে পারবো। কারণ আমি দীর্ঘদিন ধরে এই ইউটিউবের সঙ্গে যুক্ত, প্রায় 3-4 বছর হয়ে গেল আমি ইউটিউবের সঙ্গে যুক্ত। তো আমি আপনাদের চ্যানেলগুলো চেক করে দিতে পারবো। যদি আপনারা চ্যানেল চেক করাতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি একে একে চ্যানেল চেক করে দেবো। আবার আমি কালকে আপনাদের জন্য লাইভে আসবো, চেষ্টা করব দুপুরবেলায় আসা। আর একজন আমার সঙ্গে এই মুহূর্তে জুড়লো লাইভে, তো কে জুড়লে একটু কমেন্ট বক্সে জানাবেন, শুভজিৎ না অন্য কেউ, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং তাকে রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নামটা অবশ্যই জানাবেন কি আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে জুড়লো। ও আচ্ছা আচ্ছা, শুভজিৎ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে পরস্পর দুজন আমার সঙ্গে লাইভে এলেন, তো নামগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিন, আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। যদি আপনি ইউটিউবার হয়ে থাকেন, নতুন ইউটিউব চ্যানেল খুলে থাকেন, তো অবশ্যই যদি আপনার ইউটিউব চ্যানেলগুলো চেক করতে চান আপনি কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার চ্যানেলের নামটা দিয়ে দেবেন। এবং আমি কালকে আবার লাইভে আসবো, চেষ্টা করবো একটু তাড়াতাড়ি লাইভে আসার, এসে আপনাদের চ্যানেলগুলো চেক করে নেবো। না না, লাইভে মাঝে সাঝে লোক আসছে তো সেই জন্য বলে রাখছি, পরবর্তীকালে যারা দেখবে আর কি তাদের জন্য এই কথাগুলো বলে রাখছি। শুভজিৎ, হ্যাঁ, good night Subhajit, good night. এবার শুয়ে পড়, অনেক রাত হয়ে গেছে, আমি একটু পরে লাইভ ছেড়ে দেবো।